প্রথম শট, শটটি নিচ্ছেন হারান, হারানের শট দারুণ বাঁচিয়ে দিল। প্রথম শট, শটটি নিচ্ছেন হারান, হারানের শট দারুণ বাঁচিয়ে দিল। আউটস্ট্যান্ডিং সেভ বর্ধমান ব্ল্যাক প্যান্থার দলের। ও হো হো টারজান, ও হো হো টারজান ভালোটাই করেছিলেন, এক শূন্য গোলে এগিয়ে গেল বর্ধমান ব্ল্যাক প্যান্থার। এই বলটি সেভ করতে পারলেই দল কিন্তু পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে। ও গুড গোল, দারুণ গোল। এই চাপের মধ্যে পড়লো কিন্তু পঞ্চানন্দ স্পোর্টিং। টারজান দ্বিতীয় শট, ও গুড গোল, দারুণ গোল। শূন্য শূন্য ফলাফল থাকায় এখন টাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি ঘটবে। এদিকে রয়েছে বর্ধমান ব্ল্যাক প্যান্থার এবং এদিকে রয়েছে পঞ্চানন্দ স্পোর্টিং, এদিকে রয়েছে পঞ্চানন্দ স্পোর্টিং। আর শুরু হতে চলেছে টাইব্রেকার। আর প্রথম শট, প্রথম শটটি নিচ্ছেন বর্ধমান ব্ল্যাক প্যান্থার দলের প্লেয়ার, গোলে আছে পঞ্চানন্দ স্পোর্টিংয়ের গোলরক্ষক টারজান। উত্তরটি জায়গাটা হচ্ছে তোমার গোবরা স্টেশন, গোবরা স্টেশন থেকে একটুখানি রাস্তা মাঠ। প্রথম শট, ও হো হো টারজান ভালোটাই করেছিলেন, এক শূন্য গোলে এগিয়ে গেল বর্ধমান ব্ল্যাক প্যান্থার। ও হো হো টারজান ভালোটাই করেছিলেন, এক শূন্য গোলে এগিয়ে গেল বর্ধমান ব্ল্যাক প্যান্থার। এদিকে প্রথম শটটি নিতে আসছেন পঞ্চানন্দ স্পোর্টিংয়ের হারান। প্রথম শট নিচ্ছেন পঞ্চানন্দ স্পোর্টিংয়ের হারান, গোলে আছে বর্ধমান ব্ল্যাক প্যান্থারের গোলরক্ষক। প্রথম শট, প্রথম শট, শটটি নিচ্ছেন হারান, হারানের শট দারুণ বাঁচিয়ে দিল। আউটস্ট্যান্ডিং সেভ বর্ধমান ব্ল্যাক প্যান্থার দলের। হারানের শট দারুণ বাঁচিয়ে দিল, আউটস্ট্যান্ডিং সেভ বর্ধমান ব্ল্যাক প্যান্থার দলের গোলকিপার। ভালো সেভ করলো হারানের বলটি ব্ল্যাক প্যান্থার দলের গোলকিপার।
এদিকে দ্বিতীয় শট, দ্বিতীয় শট নিচ্ছেন বর্ধমান ব্ল্যাক প্যান্থার দলের গোলরক্ষক নিজেই নিচ্ছেন। গোলে আছে পঞ্চানন্দ স্পোর্টিং ক্লাব দলের গোলরক্ষক টারজান। চাপের মধ্যে পড়লো কিন্তু পঞ্চানন্দ স্পোর্টিং। টারজান দ্বিতীয় শট, ও গুড গোল, দারুণ গোল। দুই এক গোলে এগিয়ে গেল বর্ধমান ব্ল্যাক প্যান্থার। দ্বিতীয় শট পঞ্চানন্দ স্পোর্টিংয়ের হয়ে দ্বিতীয় শট নিতে আসছেন জার্সি নাম্বার নাইন। দ্বিতীয় শট, আর গোলে আছে বর্ধমান ব্ল্যাক প্যান্থার দলের গোলকিপার। দ্বিতীয় শটটি নিচ্ছেন পঞ্চানন্দ স্পোর্টিংয়ের জার্সি নাম্বার নাইন। এই বলটি সেভ করতে পারলেই দল কিন্তু পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে। ও গুড গোল, দারুণ গোল। এই মুহূর্তে টাইব্রেকারের ফলাফল দুই এক। এদিকে তৃতীয় শট, আর তৃতীয় শট নিতে আসছেন বর্তমান বর্ধমান ব্ল্যাক প্যান্থার দলের প্লেয়ার। গোলে আছে পঞ্চানন্দ স্পোর্টিংয়ের গোলরক্ষক টারজান। টারজানকে খেলায় টিকে থাকতে হলে এই বলটি সেভ করতেই হবে। টারজান খেলায় টিকতে হলে টিকে থাকতে হলে এই বলটি সেভ করতেই হবে টারজানকে। অপরদিকে বর্ধমান ব্ল্যাক প্যান্থার দলের প্লেয়ার এই বলটি গোল করতে পারলেই দল কিন্তু পৌঁছে যাবে কোয়ার্টার ফাইনালে। ও গুড গোল, দারুণ গোল। টাইব্রেকারে তিন এক গোলে জয়লাভ করলো বর্ধমান ব্ল্যাক প্যান্থার।